কৃপায় ধরণী হোক ধন্য দেব নারায়ণ নম নম শঙ্কর চক্র
হ্যালো, সবাই কেমন আছো? আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আজ বাইশ জানুয়ারি দু হাজার চব্বিশ, দিনটা আমাদের কাছে খুবই স্পেশাল, তাই সকাল সকাল স্নান করে বাড়িতে পুজো সেরে যাচ্ছি মন্দিরে মন্দিরে পুজো দিতে। প্রথমেই আসি mahadev এর মন্দিরে। সেখানে mahadev এর পুজো দিয়ে প্রণাম সেরে আমার নজরে আসে কিন্তু লাড্ডুর থালা। যেহেতু তখনও পুজো হয়নি, তাই prosad পাওয়ার কোনো সম্ভাবনা নেই, তাই চলে আসি পরের মন্দিরে, আমাদের ধর্মরাজ মন্দিরে। সেখানে ঘন্টা বাজিয়ে প্রণাম সেরে বেরিয়ে দেখি তখন পুজোর ফল কাটা চলছে। তারপর আমি আর মা যাই Hanuman মন্দিরে, সেখানে ফুল জল দিয়ে প্রণাম সেরে তারপর আমরা যাব বাড়ির দিকে। এখানে হনুমানজির সমাধি দেওয়া আছে। আর যেহেতু আজকে শুভ দিন, রামের প্রাণ প্রতিষ্ঠা, সেহেতু রামের প্রিয় ভক্ত হনুমানজির পুজো তো করতেই হতো। তাই এখানে পুজো করে প্রণাম সেরে আমি যাব বাড়ি। আর প্রচণ্ড খিদে পেয়েছে, বাড়ি গিয়েই আমি বানাতে শুরু করে দিয়েছি ম্যাগি। পুজো শুরু হয়ে গেছে, তাই গরম গরম ম্যাগিটা তাড়াতাড়ি করে খেয়ে আমি কিন্তু চলে যাব মন্দিরের দিকে।
শ্রী ramchandra দেবায় নমঃ।
তো আমি চলে এসেছি মন্দিরের দিকে, আর এখানে কিন্তু পুজো হচ্ছে, আমাদের ramlala র পুজো।
ওম রামের মঙ্গল প্রভু তোমার অশেষ করুণায় ধরণী হোক ধন্য। জয় জয় জগন্নাথ মহাপ্রভু, তোমার কৃপায় ধরণী হোক ধন্য। হে মহাপ্রভু ভগবান বিষ্ণুবে নারায়ণ নম নম। শঙ্কর চক্র গদা পদ্মধারী ভগবান বিষ্ণুবে শ্রী ramchandra দেবায় নমঃ। ওম পবন পুত্র হনুমানায় নমঃ। ওম নমঃ শিবায় নমঃ। শিবায় সন্তায় কারণ হেতায় দিগম্বরায় ওম নমঃ শিবায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওম শিবাদি পঞ্চদেবতা গণেভ্য নমঃ। এতে গন্ধপুষ্পে ভগবতী জয় দুর্গা দিব্যৈ নমঃ। এতে গন্ধপুষ্পে ওম সীতা মাতা চণ্ডিকা ওই নমঃ নমঃ। এতে গন্ধপুষ্পে ওম ভগবান বিষ্ণুবে শ্রীচরণে সমর্পিতমস্তু। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে কবেশ কবিকান্তায় রাধাকান্তায় নমস্তুতে। ভগবান শঙ্খ চক্র গদাবদ্ধধারী ভগবান বিষ্ণুবে শ্রী ramchandra দিব্যায় নমো নমঃ। এতে গন্ধপুষ্পে ওম দ্বাদশ জ্যোতির্লিঙ্গ শিবায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওম অষ্টনবগ্রভ্যে নমঃ। এতে গন্ধপুষ্পে নাগমাতা চণ্ডিকায় নমঃ। এতে গন্ধপুষ্পে গ্রামস্থ দেবদেবীভ্যো নমঃ। এতে গন্ধপুষ্পে ওম পাতালকালী
jai shree ram.
jai shree ram, jai shree ram.
আমাদের ramlala র পুজো হয়ে গেছে, এবার সবাই মিলে গোটা গ্রাম ঘুরবে। আর গ্রাম ঘোরার আগে সবাইকে ঠাকুরের টিপ দিয়ে দিল। এবার সবাই বেরিয়ে যাবে কীর্তন করতে করতে গোটা গ্রামের উদ্দেশ্যে। সবাই ফিরেও এসেছে গ্রাম ঘুরে। এবার সবাইকে prosad বিতরণ করা হবে। দেখো কত লম্বা লাইন, আমিও দাঁড়িয়ে পড়েছি লাইনে। যদি আজকের ভিডিওটা ভালো লাগে তো লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। এই দেখো আমি prosad পেয়ে গেছি, এবার যাব বাড়ি। তো ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।